পর্যটকরা এসেছে বট গাছ পর্যবেক্ষণ করতে।
অভয়নগর যশোরের সিঙ্গাড়ি পশ্চিম পাড়ায় একটা গহীন জঙ্গলের ভিতর একটি বটগাছ হয়েছে। এখানে নাকি অঞ্চলে যত ভূত প্রেত আছে, জিন আছে খারাপ, সবগুলো এখানে থাকে। আমরা দিনের বেলা আইছি, তবুও হাতে দেখুন আগুন আছে। যেহেতু সিগারেট বিড়ি খাই না তাই হাতে ধরে রাখিছি। এখানে আপনারা পরিবেশটা দেখলে বুঝতে পারবেন, আশেপাশে দেখেন, দেখলে বুঝবেন এখানে আসলে কত বড় ভয়ঙ্কর এই জায়গাটি, কতটা নির্জন এই জায়গাটি।
হ্যাঁ, কতটা নির্জন
আপনারা দেখুন, দেখলেই বুঝবেন। গাছটা দেখুন কোন পরিবেশে বেড়ে উঠেছে, আর এখানে থাকবে না কেন, থাকবে না কেন খারাপ কোনো ইয়ে। আপনারা দেখুন দর্শক, দেখে বুঝুন আসলে এটা কত ভয়ঙ্কর, আর আমরা কতটা রিস্ক, জীবনের রিস্ক নিয়ে এই গাছটার নিচে এসে দাঁড়াইছি।
গাইস, ভয়ে আমার গা থমথম করছে।
দিনের বেলা এসেছি আমরা, তারপরেও হাতে এই দেখুন সিগারেট বিড়ি খায় না, তারপরেও এখন এখানে আসার স্বার্থে একটি বিড়ি আমরা জ্বালিয়ে নিয়ে এসেছি। আমরা গোলপও জ্বালাতে পারতাম, তাতে খরচটা কমতো, তারপরেও আমরা সিগারেটটা জ্বালিয়ে নিয়ে এসেছি। দেখুন কত বড় ভয়ঙ্কর জায়গাটা দেখুন।